বুঝলে বাতিজা, টিয়া পয়সা নাই, সুন্দর মতো চলতে তো পারি না, ঠিক মতো ঘুরতে তো পারি না, কি করুন বুঝতে উঠতে পারতাছি না।
আল্লাহ কাছে সবুর রাখো কাহা, দিব আল্লাহ একদিন।
ও আল্লাহর কাছে সবুর হইতাই সবসময়, কি করুন গরিব মানুষ।
চলো বাড়ি যাই, ঠান্ডা লাগতেছে। কা আমি রং চা খামু।
আরে না বেটা, রং চা খাইস না, রং চা খাইলে লিভারের সমস্যা।
না কা আমি রং চা খামু।
আয় বেটা, মুই মুরব্বির কথা শুনিস, যেটা দিমু এটা খাইস। আচ্ছা তাড়াতাড়ি যা, বাড়ির মধ্যে কাম আছে, পরে বাড়িতে গেলে ফিরা দিব।
আচ্ছা আড়ো যাই। আরে এক কইটা কি
কি দে
দেখো তো,
এটা তো বেটা চশমা।
লাগাই দেখো তো।
আরে এটা তো কোনো সাধারণ চশমা না, কোনো কিছু দেখা যায় না।
কিসে কি চশমা দেখো তো, আমি একটু লাগাই দিই।
দেখ এটা জাদুর চশমা।
আই সালা, এ তো জাদু চশমা।
ওরে দে, মনে ভাগ্য মনে খুললে গেছে। আল্লাহ মনে, হ্যাঁ হ্যাঁ, আল্লাহ মনে হয় আমাদেরকে আলাদিনের চেরাগ দিছে।
ওই যে তুমি যে কইছিলা মনে হয় ভাগ্য খুলে গেছে।
ওই দেখ, ওই দেখ, এখানে একটা আইফোন দেখা যাইতেছে।
আচ্ছা
ওই দেখ, চল যাই, চল চল।
চলো তো দেখি। কোন দেখছিলা?
খারা খারা, এই দেখ কেন কেন মনো আইফোনের বাস্ক আছে দেখ।
আই সালা,
খারা দে।
দেখো তো, দেখো
ও
ভাগ্য তো খুলে গেছে গা।
আইফোন, আয় নতুন আইফোন বেড়া।
ভাগ্য তো খুলে গেছে কা।
দে দে দে, লাখ পাঁচেক টাকা বেতন দিবি এটা। হ রাখ, এটা রাখ দিয়ে।
আর কি আছে না কিছু দেখো।
হ্যাঁ হ্যাঁ, খারা দেখতেছি,
দেখো তো আর কিছু দেখা যায়নি।
খারা খারা দেখতেছি।
দেখো তো আর কিছু আসেনি।
ওই দেখ কেন মনে টাকা আছে, 3 লাখ টাকা আছে, দেখ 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 দেখ।
ধরো এটা, ধরো এটা, ধরো। আই শালা রে, ভাগ্য তো খুলে গেছে কাকা। আমরা তো বড় লোক হয়ে গেছি।
টাকা রে, নতুন নতুন কসকুচা নুতি মনে হয় না হয়ে যাবো গা।
আল্লাহ মনে আমাদের কথা শুনছে। এ ধরো একটা আইফোনও পাইলাম।
হ্যাঁ হ্যাঁ, মনে হয়ে যাবো, 1.5 লাখ 2 লাখের মতো হয়ে যাবো।
আচ্ছা ওই যে চলো
তো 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 আর কেউ কইস না, পরে আমার কাছ থেকে চশমা চিন্তা করে লই যাবো।
চলো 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 আমরা বাড়িতে যাই।
হ্যাঁ হ্যাঁ, নাহলে তুই আমার কাছ থেকে চিন্তা করে লই যাবো।
এতগুলো টাকা পাইলাম।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে কমেন্টে আপনাদের মতামত বলে যান, আর আপনি কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছেন তা কমেন্টে বলে যান। ভাতিজা, তুমি কি কিছু বলবা? বলো আমার চ্যানেলের উদ্দেশ্যে।
তো বন্ধুরা, আমার চাচার ভিডিওটা যদি ভালো হয়ে থাকে, আমাদের ভিডিওটা যদি ভালো হয়ে থাকে তো একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে যাবেন। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তো একটু বিনোদন দিয়ে যাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।